নির্বাচনের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন সাংসদ হলে নৈহাটির রাজ্য সাধারণ হাসপাতালের পরিকাঠামো ও চিকিৎসা ব্যবস্থা আরও উন্নতি ঘটাবেন পার্থ ভৌমিক। সেই মতো সাংসদ হওয়ার পর 1 কোটি নয়, 2 কোটি টাকা নিজের সাংসদ তহবিলের থেকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালের উন্নতির জন্য বরাদ্দ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়াও রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর থেকে মিলবে আরও 2 কোটি। আর আজ নৈহাটির সমরেশ বসু কক্ষে এই নিয়ে এক জরুরি সভার আয়োজন করা হয়। উক্ত সভাতে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক সহ নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, উপপৌরপ্রধান ভজন মুখার্জি, স্বাস্থ্য দপ্তর আধিকারিক সনদ দে সহ জেলা শাসক, নৈহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিক বর্গ।
পক্ষের দায়িত্ব নয়, নৈহাটির মধ্যে আছে বলে এখানে নৈহাটি মিউনিসিপ্যালিটিরও একটা দায়িত্ব আছে। আমি অনুরোধ করব চেয়ারম্যান সাহেবকে, এখানে ভাইস চেয়ারম্যান সাহেবও আছেন, সিআইসি কনজারভেন্সি আছেন, নৈহাটি হাসপাতাল পরিষ্কার করার দায়িত্ব নৈহাটি মিউনিসিপ্যালিটিকে নিতে হবে অন্তত আগামী 6 মাস, যতক্ষণ পর্যন্ত না আমরা একটা নিউ শেপে নতুন বিল্ডিংটাকে আনতে না পারছি। এই 6 মাস নৈহাটি মিউনিসিপ্যালিটিকে এই দায়িত্বটা নিতে হবে। জঙ্গল পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, গার্বেজ তোলা, এই পুরোটা আগামী 6 মাস করতে হবে। তার জন্য যদি আপনি কোনো চার্জ নির্ধারণ করেন একটু কম করে করবেন, যেহেতু এটা পরিষেবার বিষয়। আমি স্বাস্থ্য দপ্তরের সচিবের সাথে কথা বলে আপনার সেই পেমেন্টের ব্যবস্থা করিয়ে দেবো। কিন্তু যেহেতু আপনি মানুষের দ্বারা নির্বাচিত, অতএব মানুষের প্রতি আপনার দায় দায়িত্ব আছে, অতএব সেটা যত কমে এটা করা সম্ভব সেটা করবেন। এটা আমার নৈহাটি মিউনিসিপ্যালিটিকে অনুরোধ রইল। কালকে সোমবার, কাল থেকেই একটা পরিকল্পনা করুন কিভাবে নৈহাটি বল।
ওই হসপিটালের যে ভ্যাট,
আমি অনুরোধ হিসেবেই বলছি, কেউ ভাববেন না, যদিও আমার কথাটা অনুরোধের মতো লাগবে না, একটু করাই লাগবে। আপনাদের ওখানে যারা মানুষের চিকিৎসা করছেন আমি তাদের প্রত্যেককে সম্মান করি, কারণ তারা প্রত্যেকে পড়াশোনা করে ডাক্তার হয়েছে। আমি একজন নন টেকনিক্যাল পার্সন, কিন্তু আপনাদের ডাক্তারদের মধ্যে অনেকের কনসেপশন আছে ও কিছু হবে না, ও যেরকম মানে ও এমনি করে যায় যদি দিন যাক, হ্যাঁ এবার আসবো, সই করবো, চলে যাব, ও এসব বড় বড় কথা বলছে, এক সপ্তাহ থাকবে, 8 দিন বাদে সব ভুলে যাবে। এটা একটা মানে এই যে ওয়ার্ক কালচার, এই ওয়ার্ক।
ইমার্জেন্সির যেটা ড্রেসিং হয়, কোনো ড্রেসার নেই। যদি এখানে কোনো ড্রেসিং করার আপনি স্টাফ দেন তাহলে খুব ভালো হয়। এই কারণ পেশেন্ট যখন আসে তাদের সেলাই করার লোক খুঁজতে আমাকেও যেতে হয় বা আমাকেও এখান থেকে নিয়ে যেতে হয়। এইটা একটু দেখবেন।
সেলাই করার জন্য লোক যাদের নিয়োগ আছে ওখানে, তারা কেউ এফিসিয়েন্ট নয়। একটা ছেলেই ভালো করতে পারে, সে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন সে বিছানায়, তাছাড়া ড্রেসিং করার লোকটা নেই। এটা হচ্ছে স্যার 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় কথা স্যার, এমার্জেন্সিতে আগে ডাক্তারবাবুরা ভেতরে ঘরে থাকতেন, এখন এমার্জেন্সিতে এসি লাগিয়ে দেওয়ার পরে এই জায়গাটা একটু রাত 10টা 10:30টার পরে স্যার আড্ডা বসে যাচ্ছে, এটা একটু নজরে রাখবেন। রাত 12:30 পর্যন্ত সমস্ত ওয়ার্ডের আয়া বলুন, জিডিএস স্টাফ বলুন, সব এসিতে এসে বসে যাচ্ছে। এসি এমার্জেন্সিতে না রাখলে মনে হয় ভালো হতো। আর স্যার আর একটা, যারা পেশেন্ট পার্টি, যে পেশেন্টগুলো ভর্তি হয় তাদের বাড়ির লোকে থাকার জন্য যদি একটা জায়গার ব্যবস্থা করা যায়, যে রাত্রে তারা থাকবে, তাদের একটা থাকার ব্যবস্থা, নাইট শেল্টার স্যার। আর পেশেন্ট যারা আসে তাদের বাড়ির লোকের জন্য কোনো টয়লেট নেই, এই টয়লেটটাও যদি ওখানে করে দেওয়া যায়, এই কতগুলো নয় বলবো। আর স্যার মেটারনিটি করতে হবে, এই কটাই আমার। আর ডার্মাটোলজিস্ট খুব চাহিদা এই অঞ্চলে, সেই বারাকপুর বিএন বোস জেএনএম মাঝখানে নেই। ডার্মাটোলজিস্ট স্যার যদি একটা দিন বাড়ানো যায়, একদিন আছে, সেটা আর একদিন বাড়িয়ে দিলে, কেন আশেপাশে বেশ কতগুলো মিল আছে তো, একটু এই রোগটা বেশি আছে এই অঞ্চলে। ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আমাকে যেদিনকে ভাই ওখান থেকে ফোনে বলে যে আমি মিটিং আছি, তুই হাসপাতাল পরিষ্কার করবি কিনা বল, আমি সেদিনই বলেছিলাম করব। মিনিমাম একটা চার্জ বলেছিল, মিনিমাম একটা চার্জ তুই করবি, আমি সিএমএ সাহেব সাহেব কথা বলছি, বা যেটা পাস সেটা আমরা করে দেবো। এর আগে হাসপাতাল অনেকবার আমরা কাজ করেছি। হাসপাতালের আমার মনে হয় আমি দুবার টেন্ডার করি। হাসপাতালের সামনে তারাপদ মুখার্জি মর্মর মূর্তি আছে, সেই মূর্তি পরিষ্কার করা হয়েছে, ওখানে মূর্তিটা আবার বসানো হয়েছে। আমরা নিজেরাই একটা নিজের পবিত্র জায়গাটাকে নিজেরাই দুর্গন্ধ করে ফেলছি।
না, উন্নয়ন কিভাবে করা হবে তার ডিজাইন তো স্বাস্থ্য দপ্তর করবে, সেটা তো আর আমি করবো না। ওনারা বলেছেন যে এই টাকাটা দিলে, যেহেতু এটা একদম হাইওয়ের পাশে, এখানে প্রচুর অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসে, অতএব এখানে একটা ট্রমা সেন্টার হবে। আমি সেই টাকাটাই ওনাদের দিচ্ছি, ডিএম সাহেবকে দিচ্ছি এমপি ল্যাড থেকে টাকাটা।
আর কি তার সাথে আর কি কি ট্রমা
না না, এর ডিজাইনটা পুরো স্বাস্থ্য দপ্তর করবে, আমি 2 কোটি টাকা দিচ্ছি।
ওপিডি
ওপিডি হবে, ট্রমা সেন্টার হবে, তার টোটাল ব্যাপারটাই ডিএম সাহেবের নেতৃত্বে সিএমএস সাহেব এবং স্বাস্থ্য দপ্তর, তারা নিগম সাহেব, তারা সবাই মিলে পরিকল্পনা করে যেটা করবেন। টাকাটা খালি আমি দিচ্ছি, বাদবাকি কোনো কাজ আমার না, বা টেকনিক্যাল লোকদের কাজ।
কোনো অত্যাধুনিক যন্ত্রাংশ আসছে?
আসছে, সব আসছে।
কি কি যদি বলেন?
ডিজিটাল এক্স রে মেশিন আসছে, আলট্রাসোনোগ্রাফি মেশিন আসছে, বিভিন্ন ধরনের ছোট ছোট প্রচুর ইকুইপমেন্টস যেটা সিএমওএস সাহেব দিয়েছেন, যেগুলো মানুষের চিকিৎসার জন্য লাগে, সে চোখের জন্য ফেকো বলুন কিংবা অন্য কিছু বলুন, সমস্ত কিছু আসছে। আপনারা এমআরআই মেশিন এখনই আসছে না, এমআরআই মেশিনের দাম প্রায় 5 কোটি টাকার মতো,
এমআরআই মেশিন, CT scan machine কি
সেগুলো আছে।
যেটা বলেন আরজি করার মতো যেন অন্য কোনো হাসপাতালে মানে বহিরাগতরা না ঢোকে রাত্রিবেলা, আপনি যেটা বললেন
না না, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে।
কী কী বলবেন?
তো আইডেন্টিটি কার্ড করতে বলেছি,
কাকে কাদের? পুলিশ?
সুপার মানে যারা হসপিটাল স্টাফ তাদের আইডেন্টিটি কার্ড থাকবে, যাতে চিহ্নিত হয় কে হাসপাতালের আর কে হাসপাতালের বাইরে, তার তো একটা চিহ্নিতকরণ করতে হবে।
অনেক সময় দেখা যায় হাসপাতালে পেশেন্টের সঙ্গে 30 জন 40 জন লোক ঢুকে পড়ে।
না না, ওরম তো হবে না, রাত্রে সে ভর্তি করার সময় আসতেই পারে। আমার পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হলো, পাড়ার লোকেরা আবেগে যেতেই পারে, কিন্তু পেশেন্টের সাথে রাত্রে একজন থাকবে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নৈহাটি হাসপাতাল, আজকে সেটা বাস্তবের পথে এগোচ্ছে, কি বলবেন?
না, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল। আমি কিছু বলবো না, আসলে মমতা ব্যানার্জি চায় যাতে গরিব মানুষ অসুবিধায় না পড়ে। আমি মমতা ব্যানার্জি যেটা চায় সেটার বাস্তবায়ন করার চেষ্টা করছি।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।